আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেতে গিয়ে করি বাংলায় চিৎকার।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে, তোমার বোলে কতই শান্তি ভালোবাসা। আজ ঐতিহাসিক দিন 21শে ফেব্রুয়ারি। বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। সারা বিশ্বে বিভিন্ন ভাষা গোষ্ঠীর মানুষ নানাভাবে আয়োজন করে 21শে ফেব্রুয়ারির এই দিনটির সঙ্গে জুড়ে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। ভারত এবং বাংলাদেশে বড় করে আয়োজন করা হয় ভাষা দিবসের। ঠিক সেভাবে আজ আসামের করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় জেলাতেও সাড়ম্বরে এবং যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ আসামের বরাক উপত্যকার করিমগঞ্জ জেলাতেও যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সীমান্ত শহর করিমগঞ্জে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সাংস্কৃতিক সম্মেলনের উদ্যোগে শম্ভুসাগর উদ্যানস্থিত শহীদ বেদির পাদদেশে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন শহীদ বেদিতে গীতবিতান সংস্থা, জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, পুরসভার উপপুরপতি সহ বিভিন্ন দল সংগঠনের কর্মীরা শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন।
তোমরা রক্ত দিয়ে আজ প্রমাণ করেছো, আর সংগ্রাম ছাড়া মোরা বাঁচবো না। হে বীর শহীদ, তোমরা জীবন দিয়ে আজ প্রমাণ করেছো, আর লড়াই ছাড়া মোরা বাঁচবো না। হে বীর শহীদ, হে বীর শহীদ। তোমরা ছিলে নির্ভীক শান্ত সৈনিক, হয়েছি আজ মোরা তোমারই প্রতীক। তোমরা ছিলে নির্ভীক শান্ত সৈনিক, হয়েছি আজ মোরা তোমারই প্রতীক। ভাষার সংগ্রামে লড়েছো তোমরা, ভাষার সংগ্রামে লড়ে
আমাদের রুখতে হবে। সে যদি রুখতে না পারি, তাহলে মাতৃভাষা বিলীন হয়ে যাবে। আমরা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন যদিও বাংলা ভাষা নিয়ে আমরা আন্দোলন করি, কিন্তু আমরা সকল মাতৃভাষাকে যথোচিত সম্মান প্রদর্শন করি এবং আগামীতে আমরা আহ্বান জানাচ্ছি সকল মাতৃভাষাভাষী এক হয়ে যার যার মাতৃভাষা রক্ষার্থে আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করব। এবং সেই ক্ষেত্রে শুধু বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলনের সদস্যদেরই দায়িত্ব কর্তব্য নয়, আমি সমস্ত বাংলা ভাষাভাষী মানুষকে।
এদিকে হাইলাকান্দি জেলাতেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। বুধবার সকাল 10টা 30 মিনিট নাগাদ হাইলাকান্দি জেলার স্থানীয় শহীদ বেদী প্রাঙ্গণে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন হাইলাকান্দি শহর আঞ্চলিক কমিটির উদ্যোগে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। প্রথমে স্থানীয় শহীদ বেদী প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জেলা সভাপতি সহ উপস্থিত ছিলেন বরিষ্ঠ নাগরিক সংস্থার হাইলাকান্দি জেলা সভাপতি, বিজেপির হাইলাকান্দি জেলা সাধারণ সম্পাদক সহ অন্যান্য বিশিষ্টজনরা।
ভুলবো না।
শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না।
ভুলবো না, ভুলবো না।
অমর শহীদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমর শহীদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতৃভাষার অধিকার খর্ব করা চলবে না,
চলবে না, চলবে না।
মাতৃভাষার অধিকার খর্ব করা চলবে না,
চলবে না, চলবে না।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বরাকের অন্যান্য জেলার সাথে আজ কাছাড় জেলার শিলচরেও যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হলো। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলচর শাখার উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আলোচনা সভা আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সদস্যরা জানান, মাতৃভাষাকে কিভাবে সংকট থেকে বাঁচানো যায় এবং মাতৃভাষাকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যায়, এইসব নিয়ে বিভিন্ন আলোচনা করেন বিভিন্ন বক্তারা। এদিকে উধারবন্দেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয়। আজ সকালে মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের স্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মঞ্চের সদস্যরা। এদিকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করল মাতৃভাষা শহীদ স্মৃতি মঞ্চ শালগঙ্গা। আজ সকাল 10টায় মঞ্চের কর্মকর্তারা অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে এই দিনটি পালন করেন।
আমরা সবসময় শুনি যে বড় মাছ ছোট মাছকে গিলে ফেলবে, এটাকেই বলে আগ্রাসন। কিন্তু ছোট মাছ যখন বড় মাছকে গিলে ফেলতে চায়, তখন বড় মাছ থেকে আর শেষ হয় থেকে, সেটা হচ্ছে ফ্রম ওম্ব টু টম্ব, মানে মাছটা চলে। একটা শিশু যখন জন্ম নেয় তখন সবাই বলে করি, সেই বিশাল জীবনটা হচ্ছে মাতৃভাষাকে নিয়েই আমাদের এই যাপন। মাতৃভাষাকে যদি আমরা অবজ্ঞা করি, অবহেলা করি, আমাদের শত্রু বাইরের কেউ। আগ্রাসন ছিল, থাকবে। বাংলা ভাষার উপর আগ্রাসন আজকের নয়। বাংলা ভাষার উপর নবাবী আমলেও ছিল, উর্দু ছিল, ফরাসি সুলতানরা তো সেই ভাষাতেই লিখতেন, কিন্তু তারপরও বাংলা টিকে গেছে। সেটা ছড়িয়ে গেল এত মানুষের মধ্যে। আব্দুল সালাম আর রফিকুল, তাদের আব্দুল সাত্তার তো পেশায় মেরিন ইঞ্জিনিয়ার ছিলেন।
যেন রক্ষা পায় এবং মাতৃভাষার যারা প্রাণ ত্যাগ করেছিলেন 1952 ইংরেজিতে বাংলাদেশে বাংলা ভাষার জন্য চারজন আত্মত্যাগ করেছিলেন, আব্দুল জব্বার, রফিক, সালাম, এরা প্রাণ ত্যাগ করেছিলেন 1952 সালে। তারপর বাংলা ভাষা বাংলাদেশের স্বীকৃতি পেয়েছিল। এর থেকে 9 বছর পরে আমাদের কাছাড় জেলার শিলচর শহরে আমরা ভাষা সংগ্রাম করেছি সমস্ত বরাক উপত্যকায়। এবং শিলচর শহরে 19শে মে 1961 ইংরেজিতে আমরা 11 জন বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিল। তারপরেই আমাদের বাংলা ভাষা আসামের সরকার এই বরাক উপত্যকার জন্য বাংলা ভাষাকে স্বীকৃতি দিয়েছে যে বরাক উপত্যকায় বাংলা ভাষায় সরকারি ভাষা হিসাবে থাকবে। আমরা মনে করি শুধু বাংলা ভাষা নয়, এই অঞ্চলের যত ভাষাভাষীর মানুষ আছে সবের মাতৃভাষা যেন অক্ষুণ্ণ থাকে। মাতৃভাষাকে আমরা, প্রত্যেকের মাতৃভাষাকে আমরা শ্রদ্ধা জানাই এবং বাংলা ভাষাকে আমরা বাঙালি হিসাবে শ্রদ্ধা জানাই। আমরা বাংলা ভাষা অস্তিত্ব রক্ষায় আমরা এখনো সংগ্রাম করে যাব। আমরা দেখেছি বিভিন্নভাবে চক্রান্ত করে বাংলা ভাষাকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা চলছে। এই চেষ্টা আমরা শেষ রক্তবিন্দু দিয়েও এই বাংলা ভাষার অস্তিত্ব রক্ষা করে যাব। আমরা মনে করি বাংলা ভাষার অস্তিত্ব কেউ শেষ করতে পারবে না। আমরা সবাই এক হয়ে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় এবং আমাদের ভাষা শহীদদের সম্মান এবং অস্তিত্ব রক্ষায় আমরা সব সময় সদা তৎপর থাকব। আমরা মাতৃভাষা ঐক্য মঞ্চ প্রতি বছর এই বাংলা ভাষার জন্য আন্তর্জাতিক ভাষা দিবস পালন করি। মাতৃভাষা ঐক্য মঞ্চ আমরা প্রত্যেক ভাষা গোষ্ঠীকে সম্মান জানিয়ে 19শে মে আমরা পালন করি। আমরা মাতৃভাষা ঐক্য মঞ্চ সমস্ত ভাষা গোষ্ঠীকে নিয়ে আন্তর্জাতিক ভাষা দিবস পালন করি। এবছরও আমরা পালন করছি। আমরা ভাষার কৃষ্টি সভ্যতা রক্ষায় প্রত্যেক সময় তৎপর থাকব।